লক্ষ্মী রান্নাঘরে সবাইকে স্বাগত। তোমরা সবাই জানো আমি বেশিরভাগ মাছই রান্না করি। মাছটা আমাদের বাড়ি সবাই পছন্দও করে, আর সেই জন্য মাছটা বেশিই হয়। তা আজকে আমি পারসে মাছ নিয়ে চলে এসেছি। কচু আলু দিয়ে পারসে মাছের পাতলা ঝোল করে দেখাবো। সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। আর ভালো লাগলে অবশ্যই Subscribe করো, আর ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটাকে ফলো করে দিও। তবে কচু আর বেগুন দিয়ে দুটো যে কোনো একটা দিয়ে রান্না করলে ভালো লাগে। তাই কচু দিয়ে রান্না করব। দেখো বন্ধুরা, অনেকটাই পারসে মাছ আছে। আমরা তো এগুলো পারসে মাছই বলি। ভালো করে কেটে ধুয়ে নিয়েছি, বড় ছোট সব মিলিয়ে আছে। আর এখানে দেখো, এখানে আছে আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আর সঙ্গে আছে কচু, লবণ, হলুদ। মাছ ভাজার জন্য কড়ার মধ্যে তেল দিয়ে দেবো। বাকি মাছগুলো এরমভাবে ভেজে নেব। মাছ ভাজা তেলের মধ্যে কুচনো পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা ভেজে নিয়েছি। এবার কেটে ধুয়ে রাখা কচু আলুটা দিয়ে দেবো। পেঁয়াজের সঙ্গে কচু আলুটা ভালো করে ভেজে নিয়েছি। এবার জল দিয়ে দেবো।
এইবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা, হলুদ, লবণ আর লঙ্কার গুঁড়ো। ঝোল ভালোভাবে ফুটে গেছে, জিরে আর সর্ষে বাটাটা দিয়ে দেবো। কচু আর আলুটা সিদ্ধ হয়ে গেছে, এবার ঝোলে মাছটা দিয়ে দেবো। কচু আলু দিয়ে পারসে মাছের পাতলা ঝোল হয়ে গেছে, নামিয়ে নেব। রেসিপিটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। আর আজকের আসি, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।